অনেক বিশিষ্টজনেরা বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন বাংলাদেশের সফল অভ্যুত্থান পরবর্তী যে বিএনপি, জামাত বা ইসলামিক গণনার যে হেফাজত ইত্যাদি দলগুলোকে মাইনাস করে গণের আকাঙ্ক্ষা পূরণ হবে না। কথাগুলো কিন্তু সত্যি ছিল, কিন্তু মতলব কিন্তু খারাপ ছিল, সেটা কিন্তু আজকেই বুঝে যাচ্ছে। কারণ আজকে অনেক দল, বিশেষ করে বিএনপির মতো দল, ফ্যাসিস্ট সরকারের পুনর্বাসনের পক্ষে কথা বলেন। কি কি সাহস এবং কি বেশরম অবস্থা! একটি বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত দল, গণতান্ত্রিক দল হিসেবে, যে এই দল বাংলাদেশে হাজারো মানুষকে হত্যাকারী যে দল, প্রকাশ্য যিনি যারা যে যেই দলের নেতাকর্মীরা বাংলাদেশের বাংলাদেশি সাধারণ জনসাধারণের প্রকাশ্যে যুদ্ধে নেমেছিল, পুলিশকে ব্যবহার করেছে, গণহত্যা চালিয়েছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে, মানুষের সম্পদ লুটপাট করেছে, পাচার করেছে, দীর্ঘদিন দীর্ঘ পনেরো বছর শোষণ করেছে, এরকম একজন দল, এরকম একটি দলের যে পুনরায় রাজনীতিকরণ, রাজনীতি করার অধিকার, বিশেষ করে বাংলাদেশের স্বাভাবিক হওয়ার যে একটা অধিকারের পক্ষে কথা বলেন, কোনো শাস্তি ছাড়া, কোনো বিচার ছাড়াই। অথচ কথা বলা দরকার ছিল বিএনপি বা অন্যান্য জামাতের মতো দলগুলোর, যে তাদেরকে নিশ্চিত বিচার ব্যবস্থায়, অর্থাৎ মানবাধিকার হরণ, মানবাধিকার লঙ্ঘনের যে বিচার, সুষ্ঠু কার্যক্রম প্রতিষ্ঠা করা এবং বাস্তবায়ন করার পক্ষে কথা বলা দরকার ছিল। কিন্তু তারা নির্বাচনের আগে সুর পাল্টিয়ে তারা বিভিন্ন বিভিন্নভাবে তারা এই ফ্যাসিস্ট সরকারের পক্ষে কথা বলে যাচ্ছেন এবং অধিকার নিয়ে কথা বলেছেন। এবং বিশেষ করে বাংলাদেশে অবস্থান করে যাচ্ছে একটা শ্রেণী, যাদের কথা উল্লেখ না করলে নয়, যারা আওয়ামী লীগের কোনো বেনিফিশিয়ারি ছিল, কিন্তু সেটা হয়তো অপ্রকাশ্য ছিল। যেরকম জাতীয় চার নেতার উত্তরসূরি সোহেল তাজের মতো ব্যক্তিত্ব অনেকেই আছে, যারা আজকে বাংলাদেশের গণতন্ত্রের নামে যারা ফ্যাসিস্ট সরকার, যারা গণহত্যা চালিয়েছে ছাত্র জনতার উপর প্রকাশ্যে, যারা যে ফিসাস পুলিশ ব্যবহার করে বিভিন্ন আইন নিজের হাতে তুলে নিয়ে বিচার বিভাগকে কলুষিত করে সমস্ত ইনস্টিটিউশনকে ধ্বংস করে, একাডেমিকে একাডেমি এডুকেশন সেক্টরকে ধ্বংস করে দেওয়া, এই একটি দলের পক্ষে আজকে তাদের তাদের অধিকার নিয়ে কথা বলে। অথচ পনেরো বছরের গুম হওয়া, হত্যা হওয়া, এক্সট্রা জুডিশিয়াল কিলিং র্যাবের মাধ্যমে হওয়া, এগুলোর ব্যাপারে তারা কিন্তু প্রকাশ্য কোনো মিডিয়াতে কথা বলেনি। তারা কিন্তু মানুষের ভোট অধিকার নিয়ে কথা বলেনি। আজকে অনেক কলেজের অধ্যাপকদের দেখা যায়, আজকে অনেক লেখকদের দেখা যায় যে বাংলাদেশে যদি সম্প্রীতি রক্ষা করতে হয় তাহলে সকল গণতান্ত্রিক দলকে ক্ষমতায় পলিটিক্যাল প্র্যাকটিসে আসা দরকার। কিন্তু তারা কিন্তু কথা বলে নাই ভোটের অধিকার নিয়ে। তারা কিন্তু এডুকেশন সেক্টর যে নষ্ট করে দিচ্ছে ধাপে ধাপে, সে বিষয়ে তারা কথা বলে নাই। তারা কিন্তু গণমানবের যে বর্তমান তাদের যে সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট প্রতিষ্ঠাতা করেছিল, তারা সে সময় কিন্তু কথা বলে নাই। কিন্তু আজকে কথা বলে যে তাদের রাজনৈতিক অধিকার আছে, তাদের বাংলাদেশে বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু তারা এই বিষয়ে কথা বলতে পারতো, তার আগে যদি এ কথাগুলা বলতো যে ফেসিস্ট সরকারের যারা বেনিফিশিয়ারি ছিল, যারা গণহত্যায় লিপ্ত হয়েছে, যারা পুলিশকে ব্যবহার করেছে, তাদেরকে সেফ এক্সিস্ট দেওয়া যাবে না, তাদেরকে বা তাদেরকে আসামি করে বাংলাদেশের বিচার আদা বিচারাধীন করতে হবে। এ কথা কিন্তু তারা বলে নাই, এ কথা কিন্তু তারা বলে নাই। এরা সুবিধাবাদী, এরা মুনাফিক, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু। অনতিবিলম্বে এদেরকে বয়কট করুন এবং এদেরকে চিনে রাখুন। এবং আশা করি আশা করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে ন্যারেটিভ আজকে হারিয়ে যাচ্ছে, আজকে শিবির নিয়ে বেশি কথা হয়, আজকে বিএনপি ছাত্রদল নিয়ে বেশি কথা হয়, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে শহীদ হওয়া, শহীদদের নিয়ে কথা হয় না। আজকে দেখা যাচ্ছে আহতদের প্রতি অনেক অবহেলা এবং সামাজিকভাবে বিভিন্নভাবে তাদের যে প্রাপ্য ন্যায্য সুবিধা তাদেরকে সেভাবে দেওয়া হচ্ছে না। এটা আসলে দুর্বলতা সরকারের, কিন্তু আমাদেরও কিছু দুর্বলতা রয়েছে। আমরা সরকারকে সহযোগিতা করছি না, বিভিন্নভাবে আমরা কিন্তু এই সরকারকে অবহেলা করে যাচ্ছি এবং বিশ্বাস করতে পারছি না। কিন্তু কত রক্তের বিনিময়ে, কত যুদ্ধের বিনিময়ে, কত কষ্টের বিনিময়ে এই আজ এই সরকার এসেছে তৃতীয় পক্ষ হিসেবে বাংলাদেশের স্টেবিলিটি দাঁড় করার জন্য, বাংলাদেশের গোত্রপ্রীতি থেকে বের হওয়ার জন্য, বাংলাদেশের দ্বিমেরুকরণের যে একটা সংস্কৃতি এটা থেকে বের হওয়ার জন্য। অথচ আমরা ভুলে যাচ্ছি। আশা সবার বোধোদয় হোক এবং সচেতন হোক, বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলন আলটিমেট সফলতা বাস্তবায়ন হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।